জায়গা ঠিক ওগুলো আছে, ওগুলো কই দিয়ে যাবে তোর ভাইস্তে দেখবি জায়গা।
তুলো দেখি ইনশাল্লাহ।
না না
দর্শকদের জন্য একটু ভিডিও বানাই। আজকে শুক্রবার সকালবেলায়
যেগুলো মরে আছে সব কেটে গেল, মাছও মরছে।
ইয়ে হলো। প্রিয় দর্শক দেখতেছেন আমাদের মহাজল ভাই সামনে টাকার ওটা, হ্যাঁ ওই দেখছিল, ওই এলা দেখছিল। প্রিয় দর্শক দেখতেছেন সকালবেলায় এসে অনেকক্ষণ ধরে বসে আছি মহাজল ভাই জাল তুলবে কারণে। আল্লাহ ওটা কি? ওই যে ওইদিকে আর মাছ আছে, ওই যে ওই যে আছে, হ্যাঁ ওই দিকে ছাড়ি আসল। দেখতেছেন প্রিয় দর্শক, ওরে আল্লাহ,
হ্যাঁ ব্যাং করছে ব্যাং।
ব্যাং দেখেন মরে একদম ফুলে গেছে, মাছও কিছু আছে। দেখতেছেন প্রিয় দর্শক, কইটা মরি একেবারে হয়ে গেছে। কথাটা কি ব্যাং, দাঁড়া দে, ব্যাং ফেলাই দাও, এই দিতে ছাড়ি দাও।
দশ টাকা কি দেখা যায়? আজকে পাঁচ টাকা।
আজকে তো তেমন একটি মাছ নেই, পাশের সাইডের মাছ আসলে কীরকম সেটাই দেখার বিষয়। আজকে বৃষ্টি নাই, বৃষ্টি নাই কারণে আসলেই মাছ কম।
কি দেখা
প্রথমেই তো আপনারা দেখলেন ওই সাইডে বেশ কিছু মাছ পড়ছে এবং দেখার বিষয় এই সাইডে কীরকম মাছ পড়ছে। এদিক দিয়ে ঝাড়ি দেওয়াল্লা, এই যে দেখেন আজকে মাছ ধরা ভাই তেমন একটা মাছ নেই,
মাছ ধরা, আরে মাছ নাই,
মাছ তেমন নাই,
মাছ বর্তমানে আগে খালি।
এই যে অল্প কিছু মাছ,
হুম,
পানির সাথে মাছও চলে গেছে।
পানির সাথে মাছ গেছে।
তার মধ্যে মনে করেন দুই দিন ধরে বৃষ্টি নাই, দুই দিন ধরে বৃষ্টি নাই, আরও বোঝেন নাই, সেজন্যই মাছও নাই।
হ্যাঁ, বৃষ্টি নাই।
মাছ আলি ভাই
প্রিয় দর্শক দেখতেছেন অল্প কিছু মাছ, এছাড়া মাছ নেই।
ভাইরা দিছে না।
অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু ফলো করে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
মাছই নেই, মাছই নেই।